আমরা আপনাদের কাছে আজকে শপথ নিতে এসেছি। জুলাইয়ে যেভাবে আমরা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিলাম, ঠিক সেভাবে আমাদের আবার যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমরা দেখেছি দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা এই সংবিধানের বিরোধিতা করেছে, হঠাৎ করে তাদের আবার এই সংবিধানের প্রতি ভালোবাসা জন্মে গিয়েছে। এখানে যুবক রয়েছে, আমাদের বয়সী মানুষ রয়েছে, আমাদের বাবার বয়সী মানুষ রয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে নির্যাতিত ছিলেন। এই রংপুর পীরগাছা কাউনিয়ার জন্য যে ধরনের বরাদ্দ আসত, সেগুলো যমুনা সেতুতে আটকে যেত। সেগুলো হচ্ছে সাবেক স্বৈর শাসক হাসিনার স্বামীর বাড়িতে আটকে যেত। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের আবার একটা যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই সংবিধান সংস্কার করতে হবে। আমাদের জুলাই আহতদেরকে যারা হত্যা করার চেষ্টা করেছে তাদের বিচার করতে হবে। আওয়ামী খুনিদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে বিচার করতে হবে। প্রিয় রংপুর কাউনিয়াবাসী, আপনাদের গর্ব করা উচিত। আপনাদের একজন এই ভূমিপুত্র রয়েছে যে কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। হাসিনার চোখে চোখে চোখ রেখে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ভাবে লড়ে গিয়েছে। আমরা এই আক্তার ভাইকে, আপনাদের এই সন্তানকে আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি শাপলার প্রতিনিধি হিসেবে, NCP র প্রতিনিধি হিসেবে আপনার এই আক্তার ভাইয়ের যথাযথ হেফাজত করবেন। ও ইনকিলাব, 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 ইনকিলাব।